এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি দুইটি ভিন্ন স্বাদে ডাল রান্না করে নেওয়ার রেসিপি। টক ডাল আর শুক্তো ডাল, এই দুটি ডালের রেসিপিটা দেখে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিও আমার সাথে থেকে দেখে নিন। শুক্তো ডাল করে নেওয়ার জন্য গরম কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে একটি করলা পিস করে দিয়ে দিচ্ছি। করলাগুলো কিছু টাইম ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া আদা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রাঁধুনি ফোড়ন। সিদ্ধ করে নেওয়া ডাল ঘুটনি দিয়ে ঘুটে হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। বেশ কয়েক মিনিট হাই হিটে রেখে ডালটা রান্না করে নিচ্ছি। ডালটা একটু বেশি জাল হলে কিন্তু ডালটা খেতে খুব বেশি টেস্টি হয়। টক ডাল করে নেওয়ার জন্য গরম কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। মরিচ মিডিয়াম ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষে। সিদ্ধ করে নেওয়া ডাল ঘুটনি দিয়ে ঘুটে হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আম, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ। বেশ কয়েক মিনিট হাই হিটে রেখে ডালটা রান্না করে নিচ্ছি। ডালটা একটু বেশি জাল হলে কিন্তু ডালটা খেতে খুব বেশি টেস্টি হয়। ভিন্ন স্বাদের দুইটি ডালের রেসিপি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।